রাজশাহী জেলায় যৌথ অভিযান শুরু হয়েছে অবৈধ অস্ত্র সহ লাইসেন্সের অস্ত্র যারা এখন জমা দেয় সরকারের বেঁধে দেওয়া যে সময়সীমা ছিল সেই সময়সীমার মধ্যে যারা এখন পত্র আগ্নেয়স্ত্র জমা করে নাই আমরা এদের বিরুদ্ধে যৌথ অভিযান শুরু করেছি তারই ধারাবাহিকতায় গতকালকে আমরা বাগমরা দিন এই যে আপনার তেলিপুকুর গাঙ্গোপাড়া যে জায়গাটি আছে সেই জায়গাটিতে আমাদের পুলিশের যে টিম উদ্ধার অভিযানে ছিল তখন ওখানে আপনার লিয়াকুল আলম লিয়াক আলম ও লিটোর নানা নামে একজন একটি পিস্তল সহ আমাদের পুলিশের উপর হামলা করতে আসলে সাধারণ জনগণের সহায়তায় আমরা আটক করতে পারি এবং হস্তটি উদ্ধার করি এবং তার বিরুদ্ধে নিয়মিত যে মামলা সেই মামলা রুজু করা হয় এবং আরেকটি বিষয় এখানে উল্লেখ করা প্রয়োজন যে আমরা গত পরশুদিন ওইখানকার যে ভবানীগঞ্জের যে মেয়র সাবেক মেয়র যে আব্দুল মালিক এই মালেককে আমরা গত পরশু দিন গ্রেপ্তার করেছি এই মালিকের ডানহাত হিসেবে পরিচিত এই যে আপনার নিয়াকুল আলম লিডোর নানা সে তার মেয়রকে গ্রেপ্তার করার কারণেই সে এই অস্ত্র নিয়ে ওখানে একটা নাশকতা এবং অসদ উদ্দেশ্য নিয়েই সে উপস্থিত হয়েছিল এবং আমাদের পুলিশের তৎপরতা এবং পুলিশের গোপন সংবাদের ভিত্তিতে এবং সাধারণ জনগণের সহায়তায় আমরা এই অস্ত্র তাকে গ্রেপ্তার করতে হই পরবর্তীতে তাকে আমরা মামলা দিয়ে রিমান্ডে নিয়ে তার কাছ থেকে আরও যদি কোনো তথ্য পাই আরও কোনো অবৈধ অস্ত্র এবং আরও কোনো সন্ত্রাসী বা তার সাথে আর কারা আছে পরবর্তীতে আমরা তদন্ত করে পেলে আমরা আরও অভিযান অব্যাহত রাখবো এবং অস্ত্র সহ যদি কাউকে পাই আমরা আটক করব এই মেয়র সাহেবেরই গানম্যান বডিগার্ড ডাইনহা যেটাই আপনি বলেন আর কি খুশি আপনারা জানেন এই তার সাথেই সবসময় ছিল মেয়র সাহেব মানে যে আটক হলো আওয়ামী লীগের সাবেক যে মেয়র আব্দুল মালিক আটক হওয়ার পরেই গত প্রশ্ন তাকে আটক করা হয়েছে তার বিরুদ্ধে মামলা ছিল আটক করার পর গতকালকে সে তার মেয়র আটকের কারণে সে এই বিষয়ে অসৎ উদ্দেশ্য এবং নাশকতা করার জন্য অস্ত্রস এলাকায় এসেছিল